আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ ডোর সেন্টারের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাজীব আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকেও আমাদের প্রতিদিনের মতো আজকেও আমরা আপনাদেরকে দেখাবো লোহা কাঠের চৌকাঠ, কিন্তু আজকে হচ্ছে একটু ভিন্ন রকম, সেটা হচ্ছে লুজ চৌকাঠ। দেখেন আমরা লোহা কাঠের লুজ চৌকাঠ ডেলিভারি দিতে যাচ্ছি। এখানে হচ্ছে পাঁচ সেট চৌকাঠ। এটা আপনার আমাদের ঘরে বানানো থাকে, এনি টাইম এইভাবেই থাকে, কিন্তু আমরা শুধু আপনাদেরকে যারা বলেন তাদেরকে ফিটিং করে দিই, অনেকের ফিটিং ছাড়া দিই। এখানে এই মালটা যাবে হচ্ছে পিরোজপুর, পিরোজপুর সদরে। এটা যে ভাই আমাদেরকে অর্ডার করছেন তিনি ঢাকায় থাকেন, ঢাকায় চাকরি করেন। তো তার নাম হচ্ছে শিমুল ভাই। আরও আরও এক ভাই আমাদের সাথে আসছেন, দুজনে এসে আমাদের সাথে যোগাযোগ করে। তারপরে হ্যাঁ, পাইকারি রেটে যে আমরা মালগুলো বিক্রি করি, সেক্ষেত্রে আপনার লোহা কাঠ আমরা খুচরা বিক্রি করি এক একটা ছয় হাজার পাঁচশো সাত হাজার টাকা, কিন্তু পাইকারির ক্ষেত্রে আমরা কিন্তু এই মালটা কিন্তু অন্য রকমের রেট অনেক কম, সেটা হচ্ছে ছয় হাজার টাকা পার পিস, পার পিস মাত্র ছয় হাজার টাকা, আড়াই ছয়। আপনারা যদি চান আমাদের কাছ থেকে এই মালগুলা নিতে পারবেন একবারে খুবই স্বল্প মূল্যে, পার পিস ছয় হাজার টাকা। আবার আপনারা যদি সোয়া দুই পৌনে ছয় নিতে চান তাহলে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, লোহা কাঠগুলো আসলে দেখেন, এটা কিন্তু ব্যাক সাইড রান্না করা হয় না, শুধু ফ্রন্ট সাইড। এটা ব্যাক সাইড রান্না করা হয় না, শুধু ফ্রন্ট সাইড। এই যে দেখেন, এই বিট বিট করা প্রত্যেকটা মালই একই রকমের, একবারে ডিপ খয়েরিটা, এটা এটা একবারে ডিপ খয়েরিটা, এটা এই যে দেখেন প্রত্যেকটা মালই। হ্যাঁ, এই যে দেখেন এখানে আপনার এই যে দেখেন একবারে আড়াই, হ্যাঁ আড়াই ইঞ্চি, এইদিকে আপনার ছয় ইঞ্চি থেকে এই যে একশো তো কম, এটা হচ্ছে ফিনিশিংয়ে কমে, কিন্তু আড়াই ইঞ্চি আপনারা পাবেন। হ্যাঁ, সেক্ষেত্রে আপনাদেরকে বলবো যে কোনো কাঠ যদি একটু মানে উল্টা আঁশ থাকে, ওইটা ফিনিশিং দিতে গেলে একটু কমে, কিন্তু সবগুলোই যে না সেরকম না। দেখেন এখানে প্রত্যেকটা কাঠই আপনার একবারে এই যে আপনার ইটা ফেব্রিক্সটা দেখেন, এটা কিন্তু একবারে দেখা যায় মনে হয় যেন জিরা জিরা এরকমের একটা ফাইবার, যে জিরা জিরা ফাইবার, কিন্তু আসলে এই কাঠটা কিন্তু অরিজিনালি আজবি লোহা যেটা বলা হয় নাইজেরিয়ানটা। আর যেটা মালয়েশিয়ান বা আফ্রিকান ওকান যেটা, ওটা হচ্ছে হলুদ, ওটা হলুদ কাঠ, ওটা না, কিন্তু এইটা হচ্ছে আপনার টিকসই। এগুলো একশো বছর গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করি। তো ভিউয়ার্স আপনাদেরকে বলবো যে শুধু লোহা কাঠের ক্ষেত্রে আমরা ডেলিভারি চার্জটা আপনাদের কাছ থেকে অর্ধেক নিয়ে থাকি, আর যত মাল আছে সবগুলোই আমরা ফ্রি ডেলিভারি দিয়ে থাকি। শুধু লোহা কাঠটাই আমরা ডেলিভারি চার্জ অর্ধেক আপনাদের কাছ থেকে নিয়ে থাকি। দেখেন এখানে সব মালগুলোই কিন্তু কালো। হ্যাঁ, এগুলা আপনার আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান একবারে ফুল শাড়ি হান্ড্রেড পারসেন্ট আপনার শাড়ি কাঠ এবং একশো বছর গ্যারান্টি সহকারে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনাদের বিল্ডিং, আপনার বিল্ডিং শেষ হবে, অন্য বিল্ডিংয়েও এটা ব্যবহার করতে পারবেন। এটা এমন একটা কাঠ। তো ভিউয়ার্স, আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে, স্ক্রিনে ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে আপনারা মাল ক্রয় করতে পারেন। এমনকি আপনারা নিজে এসেও আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন, বা প্রবাসী ভাইরা যারা আছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে মাল ক্রয় করবেন খুবই স্বল্প মূল্যে। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।